হ্যাঁ এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। হাই ফ্রেন্ডস, শুভ নববর্ষ, শুভ নববর্ষ, অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা আমার এবং আমার সোনার তরফ থেকে। সোনা দেখো একটুখানি হেসে দিয়েছে তোমাদের, তো নববর্ষের একটা সোনার হাসি। তো তোমাদের সবার যেন ভালো কাটে দিন, আর তোমাদের সকলের সব ইচ্ছে যেন পূরণ হয় নববর্ষে। তো নববর্ষ থেকে আমিও আমার নতুন একটা জার্নি শুরু করছি। প্রত্যেকটা দিন আমি তোমাদের ব্লগ ভিডিও দেবো এবার থেকে, আর শর্ট ভিডিও কমই দেবো। তোমরা আমার এই নতুন জার্নিতে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো আর ভালোবাসা দিও। প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। সোনাকে আমি তুলসী মঞ্চটা দেখাচ্ছি, আর তুলসী মঞ্চে তোমরা একটা মাটির ঘর ঝোলানো দেখছো, এটা কিন্তু আমি বেঁধেছি আজকে। নববর্ষ থেকে শুরু হয়, পয়লা বৈশাখ থেকে এটা শুরু হয়। বৈশাখ মাসের এক তারিখ থেকে একদম লাস্ট তারিখ অবধি পুরো টানা এক মাস এই ঘরটা ঝোলানো থাকবে। নববর্ষে পয়লা বৈশাখের দিন আমরা সকাল সকাল স্নান করে নিই, স্নান করে পরিষ্কার হয়ে নতুন জামা পরে ঠাকুরের কাছে আমরা জল নিবেদন করি পূর্বপুরুষদের নামে তুলসী মঞ্চে। তো আমার দেখো এখন জল দেওয়া হয়ে গেছে, একটু প্রার্থনা করে নিলাম। এটা আমাদের এ বাড়িতে নিয়ম আছে, বাবার বাড়িতে নিয়ম আছে। বাবার বাড়িতে আবার কঞ্চি দিয়ে দেওয়া হয়। তো আমার দেখো জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন সোনার জন্য খাবার তৈরি করব। আজকের দিনে সকাল সকাল স্নান করে আমাকে সব কিছু কাজ সেরে আসতে হলো সোনার কাছে, একটু দেরি হয়ে গেলো সোনা। তো সোনাকে দেখো সকালে আমি কী খাই, এখানে আছে মুগ মুসুর আছে, ডালিয়া আছে, সয়াবিনের বীজ আছে, রাজমা আছে, সব কিছু চালের গুঁড়ো সব কিছু একসঙ্গে মিক্স করে সকালবেলা জাল দিয়ে সোনাকে খাওয়াই বাটার দিয়ে। তো সোনা দেখো খেতে চাইছে না, সোনা কান্নাকাটি করছে। সোনাকে খাওয়াতে খাওয়াতে এক কাকু এসে শাড়ি নিয়ে, তো দেখো আমি এই দুটো শাড়ি নিয়েছি, সব অনেকগুলো শাড়ি দেখেছি, তার মধ্যে দুটো শাড়ি পছন্দ হয়েছে, নেওয়া হয়ে গেছে। তো দেখো এখন আমি সকালে টিফিন করব। এখানে আছে দেখো মিষ্টি আলু আছে, ডালিয়া আছে, মুসুর ডাল আছে, চাল আছে, পাট শাক আছে, ভেন্ডি আছে, আলু আছে, সব কিছু দিয়ে প্রেশারে আমি সেদ্ধ করে নিয়েছি। তো সকালে এটা এগারোটা বাজে, এখন টিফিন করে নেবো তো সকালের খাবার। তো দেখো সোনা এখন খেলছে, সোনাকে স্নান করিয়ে দেওয়া হয়েছে, সোনা নিজের মতো করে খেলছে। তো এখন দুপুর বাজে, আমি তোমাদের সামনে আর আসা হলো না আমার, আমি অন্য অন্য কাজ করছি। এবার সোনা একটু কী করছে, খেলছে, তাই তোমাদের আমি একটু দেখিয়ে দিলাম। তো চলো নিজের মতো করে খেলেও একা একা, সোনাকে নিয়ে কোনো অসুবিধা নেই, শুধু খাবার খেতে ওর সমস্যা, তাছাড়া কোনো সমস্যা নেই, ও একা একাই খেলতে পারে। তো চলো এখন দুপুরে দেখো কি রান্না হয়েছে। দুপুরে দেখো চিকেন হয়েছে, লাল লাল করে চিকেন। এই এই চিকেনটা আমি নেব, খাবো এখন। আর এখানে দেখো ডাল আছে, আম ডাল, মুসুর ডাল, আর দেখো চাটনি হয়েছে, টমেটো চাটনি, আর ভাত হয়েছে। তো চলো খেয়ে নিই। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো সোনাকে নিয়ে এখন দেখো আমি ঘুরতে বেরিয়েছি। তো চলো আমাদের বাড়ির সামনে মাঠ আছে, স্কুল মাঠ। তো সোনা একটু বিকেলবেলা মাঝে মাঝে যায়, সোনা এখন বাড়িতে থাকতে চাইছে না একদমই। তো সোনাকে নিয়ে চলো ঘুরতে যাচ্ছি। তো সোনা দেখো হাসছে, তোমাদের দেখে টাটা করে দিচ্ছে। সোনাকে বললাম টাটা করে দাও ফ্রেন্ডসদের, তাই টাটা করে দিল। তো চলো একটু যাই, একটু ঘুরিয়ে নিয়ে আসি ওকে, একদম বাড়িতে থাকতে চায় না, বাচ্চা তো খেলতে চায়। তো দেখো মাঠে ছেড়ে দিয়েছি, দেখো সোনাকে যে খেলনায় দেওয়া হোক না কেন সোনা খেলনা নিয়ে খেলতে একেবারে পছন্দ করে না, ও বড়দের জিনিস নিয়ে পছন্দ করে। হাতা খুন্তি ঝাঁটা কত কিছু এগুলো নেবে বড়দের জিনিস। এখন দেখো একটা দাদাভাইকে দেখেছে ও, ও সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে দাদাভাইটা, ও সাইকেলের কাছে যাচ্ছে, সাইকেল নেবে। দেখো কেমন করে ছুটে ছুটে যাচ্ছে, সে দৌড়ে দৌড়ে যায় না, ওকে মানে ধরা যায় না এরকম করে। ও ওকে বারণ করা হচ্ছে সাইকেল ধরবে না, দেখো সাইকেল নিয়ে ধরছে, সাইকেলের চাকা হাত ঢুকিয়ে দিচ্ছে, দেখো কেমন করছে।
কি করছিস তুই? চলো চলো, হাতে লাগবে, ওঠো, আসো আসো আসো।
তো সোনা দেখা একটা ছোট্ট কাকায় ও বিড়াল নিয়েছে, সোনা এখন বিড়ালটা নেবে, ও বিড়াল খুব পছন্দ করে। দেখো কাকার কাছে বিড়াল ধরতে চাইছে, আমি ভয় লাগছে যদি মানে কামড় দিয়ে দেয়। তো যাই হোক, ও সোনার পাপা এসছে এখন, পাপাকে দেখেছে। দেখো পাপাকে দেখলেই হলো, যেখানে দেখতে পাবে ছুটে ছুটে দৌড় দৌড়াবে পাপার কাছে। দেখো পাপাকে পেয়ে এখন দেখো কত আনন্দ। এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি, চলো অনেকক্ষণ থাকা হলো মাঠে, আর কি করব, সন্ধে হয়ে গেছে প্রায়, সন্ধে দিতে হবে। তো বাড়িতে চলে এসেছি। দেখো সোনা এখন পাপার সঙ্গে খেলছে, তো নতুন একটা শিখেছে, পাপা মুখে হাত দিয়ে দেখো কেমন করবে, আর ও সেটা পাপার সঙ্গে রিয়াকশান দেবে। দেখো পাপা ছাড়া কিচ্ছু বোঝে না, এখন নতুন করে সোনা পাপা বলা শিখেছে, কিছুক্ষণ বাদে বাদে পা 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 করতে থাকে। আর দেখো পাপার সঙ্গে কত খেলছে, দেখো পাপা থাকলে আর কিছু চাই না। ওই দেখো দেখতে পাচ্ছ তোমরা, দেখো নতুন শিখেছে সোনা এটা, আবার পাখির ঠোঁট করে নিজে নিজে। হাই ফ্রেন্ডস, তো গুড নাইট। আজকের মতো ভিডিওটি এখানে এন্ড করছি। দেখো মশারি মশারি সব টাঙানো হয়ে গেছে, এখন ঘুমাবো। শরীরটা একেবারে ভালো নেই, সারাদিনে কাজকর্ম করে অনেক ক্লান্ত। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো ভিডিওটি এখানে এন্ড করছি। ভিডিওটি ভালো লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বাবা।